সকালে শ্রী শ্রী ঠাকুর খুব হাসি খুশি হয়ে গল্প করছিলেন। যখন স্বামী মারা যায় তখন স্ত্রী সুর করে এই বলে কাঁদে, তুমি আমার কি করে গেলে গো, কাচ্চা বাচ্চা নিয়ে আমি কোথায় দাঁড়াবো, ইত্যাদি ইত্যাদি। এখানে স্বামীর প্রতি ভালোবাসার চাইতে স্বামীর টাকা পয়সার প্রতি ভালোবাসাই যেন বেশি। কিন্তু সাধারণত স্ত্রী মারা গেলে পুরুষ বলে, আমার আর কেউ নেই, আমাকে একেবারে একলা করে ফেলে গেছে। তাই মনে হয় পুরুষের দিক দিয়ে আন্তরিকতা বেশি। মেয়েরা আবার অল্প দিনেই ছেলেপুলে ঘর সংসার নিয়ে বেশ থাকে, সব ভুলে যায়। অবশ্য সব ক্ষেত্রেই যে এমন এ কথা বলিনে। সত্যিকার স্বামী ভক্তি সম্বন্ধে কথা উঠতে শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন মেয়ে খুব কম দেখা যায় যে স্বামীর জন্য স্বামীর মুখ চেয়ে তার সঙ্গে গিয়ে গাছতলায় বাস করতেও প্রস্তুত, যে কিনা নিজের বুক দিয়ে স্বামীর দুঃখ কষ্ট ঢেকে রাখতে চায়। তেমন মেয়ে যদি কেউ থাকে সে এদেশের নয়, স্বর্গ নাকি বলে সেই রাজ্যের মানুষ সে। কারখানার সুধীরদাকে শ্রী শ্রী ঠাকুর বিশেষ একটা কাজের ভার দিয়েছেন। সুধীরদাও নিরন্তর সেই কাজ করে চেষ্টা করছেন। শ্রী শ্রী ঠাকুর সারা দিন 4-5 বার লোক পাঠিয়েছেন। বিকালে নিজে এসে কাজের কাছে এসে বসলেন, মাঝে মাঝে উৎসাহসূচক কথা বলছেন। সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের চৌকিতে বসেছিলেন, অনেকেরই কাছে ছিলেন। কলকাতার একজন ব্যবসায়ী ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, কিভাবে কৃতকার্য হওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি মানুষ মাত্রেই প্রধান করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, আর ইষ্টভরণের মধ্য দিয়ে নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। পারিপার্শ্বিক বাদ দিয়ে মানুষ চলতে পারে না, তাই পারিপার্শ্বিকের সেবায় মানুষের স্বার্থ নিহিত। প্রত্যেক ব্যাপারেই যাজন ও সেবা প্রয়োজনীয়। মনে করুন আপনার সাইকেলের দোকান আছে, আপনি চিন্তা করতে লাগলেন কেমন করে আপনি প্রত্যেককে একখানি করে সাইকেল দিতে পারেন। হয়তো অনেক সুবিধা করে কিস্তিবন্দিতে টাকা নিয়ে একটা গরিব মানুষকে আপনি সাইকেল জুগিয়ে দেবার ব্যবস্থা করলেন, সঙ্গে সঙ্গে তার কাছে যাজন করলেন, সাইকেল দিয়ে তার কতখানি সুবিধা হতে পারে। তখন সে সাইকেল কিনল, সাইকেলের সুবিধাও পেল।
তখন সে প্রাণ খুলে আপনাকে ধন্যবাদ দেবে, অমুক আমার অবস্থা বিবেচনা করে কত সুবিধা করে আমাকে একখানা সাইকেল জুটিয়ে দিয়েছে। ওই রকমভাবে ব্যবস্থা করে না দিলে আমার হয়তো সাইকেল কেনাই হতো না। আমার কতই সুবিধা করে দিয়েছে। তার কথা শুনে অনেকেই আপনার দোকানে আসতে লাগলো। এমনি করে আপনার ব্যবসা বাড়তে লাগলো। তা না করে আপনি যদি তাকে ঠকিয়ে বেশি লাভের দিক নজর দিতেন, তাহলে পরে সেটার পেয়ে লোকের কাছে বলে বেড়াতো, লোকটা জোচ্চোর, ওর দোকানে কেউ যেও না। কিন্তু আপনার যদি 1000 খরিদ্দার থাকে আর প্রত্যেকের কাছ থেকে যদি সামান্য লাভও পান, তাও আপনি বলে কয়ে যদি নেন, তা 100 খরিদ্দারের কাছ থেকে বেশি লাভ করার চাইতেও কি বেশি লাভজনক নয়? আর ব্যবসা কথাটা এসেছে বি অব প্লাস সো ধাতু হতে, অর্থাৎ যা কিনা বিনাশ থেকে বিশেষ করে লক্ষ্য করে। কিন্তু যাই করতে যাও, মূলে থাকা চাই গুরু ভক্তি। তাতে প্রবৃত্তি কাবেজে থাকে, সেবাবৃত্তি তরতরে হয়ে ওঠে, কাজ হয় নিখুঁত। এই গুরুভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। তাই গুরুকে ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল, অর্থাৎ গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণের পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর বাঁধের পাশে খড়ের ঘোরে বসে আছেন। এক নেপালি মা এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আমাদের ঘর অর্থাৎ অতিথিশালা ছেড়ে দিতে হবে, আমি এখন কোথায় যাই ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে উত্তর করলেন, এখন বহু লোক আসবে যে, ওখানে তোর থাকতে কষ্ট হবে, তুই একটা ব্যবস্থা করে নে। মাটি নাছোড়বান্দা হয়ে বললেন, আমি কোথায় কি করব, আপনি একটা ঠিক করে দেন। শ্রী শ্রী ঠাকুর, তুই পারবি, তুই খুব ভালো পারিস, তুই যা পারবি আর কেউ তা পারবে না, খুঁজে বের করে ফেল দেখি। শ্রী শ্রী ঠাকুরের বলার ভঙ্গিটাই এমনতর যে সেই মাটি এই দৃঢ় প্রত্যয় নিয়ে চলে গেলেন যে তার দ্বারা সবই সম্ভব। সুরেন্দা বলে এক ভদ্রলোক জন্ডিসে ভুগে ভুগে অস্থিমৎসার হয়ে পড়েছেন। কয়েকদিন ধরে আশ্রমে থেকে চিকিৎসা হচ্ছিল। তিনি কাছে আসতেই শ্রী শ্রী ঠাকুর উল্লাস ভরে বলে উঠলেন, আরে তুই তো ভালো হয়ে গিয়েছিস, আগের চেয়ে চোখের হলদে ভাব কত কমে গেছে। উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন, কি বলিস, অনেকটা ভালো না? সকলে বললেন, হ্যাঁ হ্যাঁ। দেখতে দেখতে সকলের চোখের সামনে তিনি যেন অনেকখানি চাঙ্গা হয়ে উঠেছেন।
উক্ত দাদার পেট থেকে নানা রকম পোকা পড়ে, তাই শ্রী শ্রী ঠাকুর পায়খানায় রীতিমতো কেরোসিন তেল দিতে বলতেন, যাতে উড়ো পোকাগুলি অন্যকে আক্রমণ না করে। আভিজাত্যবোধ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের ভরদ্বাজ বড় পদার্থবিদ বা রসায়ন হতে পারতেন, রাসায়নিক হতে পারতেন, কিন্তু তিনি প্রধানত ঋত্বিক। সেই ভিত্তিতে দাঁড়িয়ে তার সব কিছু। তিনি যাই হন না কেন তার উষ্ণীষ ও মেখলা তিনি ত্যাগ করেননি। ঋত্বিকের পোশাকটা বড় পবিত্র, সাদা ধবধবে চাদর ও ফতুয়া গায়ে দিয়ে যখন একটা লোক দাঁড়ায় যেন দেবতার মতো মনে হয়। জাতিস্বরদের খবর নিয়ে শ্রদ্ধেয় সুশীলদা আজ আশ্রমে ফিরে এসেছেন। সুশীলদা শ্রী শ্রী ঠাকুরের কাছে সব ঘটনা বিস্তারিত বলছেন। সব ঘটনা শুনে ঠাকুর যেন আহ্লাদে আটখানা হয়ে পড়ছেন। কথায় কথায় সুশীলদা বললেন, দুইজন জাতিস্বরের কোষ্ঠী দেখলাম, তারা যে দশায় মারা গেছে ঠিক সেই দশাতেই জন্মগ্রহণ করেছেন। শ্রী শ্রী ঠাকুর ও গোপালদা উল্লাস সহকারে বললেন, তাই নাকি? আমরা আগে যা আঁচ করেছিলাম তাই তো হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, গোপাল দেখ তো দেখি ভালো করে, অনেক আগেই তো তোকে এই কথা বলেছিলাম। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, সবই তো হলো, কিন্তু আদত কথা তো বোঝা গেল না। কেমন করে এটা সম্ভব হয় সেইটাই তো কথা। জগতে এই তো প্রবলেম, এত বড় প্রবলেম আর কিছু নেই। আর খুব যে অসাধারণ একটা কিছু তাও তো মনে হয় না। তুকটা যদি কোনোভাবে বের করা যায় তাহলে তো কাম ফর্সা। এইটে হলে মানুষের সব হয়ে যায়, যা পাওয়া যায়নি তার জন্য আর চিন্তার কারণ নেই। তাই কঠিন কিছু নয়। সুশীলদাকে বললেন, আপনি কাল থেকে সব জায়গায় চিঠি লিখতে শুরু করুন। বৌদ্ধমতে ধ্যানের পদ্ধতি বইটা, এই বইতে নাকি পূর্বজন্মের স্মৃতি উদ্রিক্ত করবার পন্থার নির্দেশ আছে, খোঁজ করুন তো। সুশীলদা একজন সাধুর কথা বললেন, তিনি গাছের পাতা খেয়ে জীবন ধারণ করেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা তো খাওয়া নিয়ে কত বাড়াবাড়া করি, অথচ কত সহজে খাদ্যের সমস্যা মেটানো যায়। শ্রী শ্রী ঠাকুর যেন আজ মেতে গেছেন, বারবার সুশীলদাকে ডাকছেন, একই কথা বারবার শুনছেন, সবাইকে ডেকে শোনাচ্ছেনও। সন্ধ্যাবেলায় সুশীলদা পাপ্পাজির মৃত্যুর পর নরদেহে পুনরাবির্ভাবের বৃত্তান্ত বর্ণনা করছিলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, তাহলে অতিবাহিত দেহ ছাড়া আর কিছু নয়। প্রফুল্লদা বললেন, আপনার নাকি পূর্বজন্মের বৃত্তান্ত মনে আছে? শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, কি জানি তা কল্পনা কিনা বুঝতে পারি না, তবে যেন স্পষ্ট মনে হয় আমি আর কর্তামা নদীতে একটা নৌকায় বেরিয়েছি, চারিদিকে কত কাছিম। কর্তামাকে এ কথা জিজ্ঞাসা করেছি, কর্তামা আমার কথা উড়িয়ে দিয়েছেন। আমার মনে পড়ে একসময় পাহাড়ের পাদদেশে ছিলাম, একটা পাথরের উপর আমি বসতাম, সামনে দিয়ে পূর্ববাহী ছোট্ট নদী বয়ে যেত, সেখানে লাল লাল সুন্দর পথ। আমার একটা বউ ছিল, সে আমাকে খুব ভালোবাসত। এখন গেলে সে যেন এখনও আমাকে চেনে। এই জন্মের কথা মনে হয় যেন ভূমিষ্ঠ হয়েছিলাম একটা ঘরে, সেখানে মিটমিট করে আলো জ্বলছিল। মা বলেছেন ঠিক যেই ওই রকমই নাকি হয়েছিল। আমি কত কি বোধ করি, সব রিয়েল মনে হয়। অনাচক কত কথা মনে জাগে, আগে বলতাম না, এখন দুই একটা কথা বলি মাত্র। প্রফুল্লদা বললেন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মৃত্যুর পর স্বামীজি তো তাকে বহুবার দেখেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামীজি হয়তো দেখতে পারেন, কিন্তু আর একজন হয়তো দেখতে পারে, কিন্তু এই পরিবেশের সকলে যদি স্বাভাবিকভাবে না দেখতে পারে তাহলে আর কি হলো। আমার রকমটাই এরকম যে বাস্তব না হলে আমার কিচ্ছু ভালো লাগে না। যদি কোনো যন্ত্রের মধ্যে দিয়ে কিংবা অন্য কোনোভাবে পারিপার্শ্বিকের সকল মিলে বোধ করতে না পারি তাহলে খুশি হই না। তাই আমার কথাগুলির মধ্যে বোধ হয় সব কিছু সায়েন্সে ম্যাজিক করে গেছে। দর্শন, কলা, ধর্ম সব কিছু বিজ্ঞানের সাথে মিলে আছে। শ্রী শ্রী ঠাকুর অমর ভাইকে গ্রামের এক ভদ্রলোকের বাড়িতে এক মণ চাল সংগ্রহ করে দিয়ে আসতে বলেছেন। বললেন চালটা যেন ভালো হয়। শ্রী শ্রী ঠাকুরকে বিশেষ একটি ভীষণ সম্বন্ধে প্রশ্ন করাতে তিনি বললেন, আমি একদিন কাশীপুরের রাস্তা দিয়ে আসছি, দেখছি চারিদিক জ্যোতিতে ছেয়ে গেছে, চারিদিকে সব দেবদেবীরা গান করছেন। দুটো লাইন আগে আমার মনে ছিল, অনেকবার বলেওছি, এখন স্বাগতম এই পথটা আমার শুধু মনে পড়ে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একদিন বেতবনের মধ্যে ঢুকে গিয়েছিলাম, কোনো খেয়াল থাকতো না, চলছি তো চলছি, পথঘাট না দেখে শীতে হাঁটতাম। কেউ বলে দিতে চেতনা আসতো। এখনও অনেক সময় মনে হয় আমি বুঝি গাছ হয়ে আছি। ঘোড়ার পিঠে চাবুক মারতে নাকি শ্রী শ্রী ঠাকুরের পিঠে দাগ পড়ে গিয়েছিল। তার কারণ জিজ্ঞাসা করাতে বললেন, একজনকে হুচট খেতে দেখে যেমন আমার ব্যথা বোধ করি, এও সেই ধরনের।
ফিলিং বোধটা এতটাই স্ট্রং যে ভৌতিক উত্তেজনা ছাড়াও স্নায়ু উত্তেজিত হয়। স্বপ্নদোষ মনে হয় যেন যৌন সংস্রব হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তা হয় না, তবুও বীর্যপাত হয়। যারা খুব ভালোভাবে স্বস্ত্যয়িনী পালন করেন তারা যদি স্বস্ত্যয়িনীর ফুল টুল দিয়ে কবচ করে দেন নাকি খুব ফলপ্রদ হয়। শ্রী শ্রী ঠাকুর এই সম্পর্কে বললেন, বোধহয় একটা ভাইটাল পুশ, জীবনীয় উত্থাপনী দিতে পারে তারা। সকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরে পিছনে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় বেঞ্চিটির উপর এসে বসেছেন। এক এক করে লোক জমতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসা করছিলেন। তিনি বললেন, সহকর্মীর ঔদাসীন্য ও গাফিলতির দরুন কাজ আশানুরূপ হয়নি। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ললিত গম্ভীর ভঙ্গিতে বলতে লাগলেন, আমরা আদর্শে যদি খুব অটুট হই তাহলে আমরা বশ্যতা স্বীকার করি না, বরং পারিপার্শ্বিক আমাদের কাছে বশ্যতা স্বীকার করে। আমাদের যদি এমন ঝোঁক থাকে যে যা করার তা করবই, আর সত্যি সত্যি তা যদি করি এবং সে কাজে যদি পারিপার্শ্বিককে নিয়ে চলা প্রয়োজন হয়, তবে পারিপার্শ্বিকের সকলেও উদ্বুদ্ধ হয়ে ওঠে। যারা চায় না তারা আপনা থেকেই খসে পড়ে। আমি আর বীরুদা একদিন একসঙ্গে যাচ্ছি। বীরুদা কিছু দূরে গিয়ে ক্লান্ত হয়ে বসে পড়ল। আমি তার জন্য অপেক্ষা না করে সোজা হাঁটতে লাগলাম। বীরুদাও উপায়ন্ত না দেখে হাঁটতে শুরু করলো। তাই ঢিলেমি বা গাফিলতিতে প্রশ্রয় দিতে নেই। মজা এমনি মানুষের ইচ্ছাকৃত ত্রুটি অবশ্যভাবে ভুল ত্রুটিকেই ডেকে আনে। কেউ হয়তো কোথাও যাবে কোনো কাজের জন্য, পাকে চক্রে হয়তো মঘার দিনই যাত্রা করল। আগে পরে যাওয়ার সুবিধা থাকা সত্ত্বেও তা ঘটে উঠল না। ওই দিন গিয়ে অনেক বাধা বিপত্তির পর তবে হয়তো কার্য সমাধা হলো। এমন দেখলে বুঝতে হবে তাদের আদর্শমুখী বোধ ও কর্ম স্নায়ুর সঙ্গতি সম্বন্ধে কোনো না কোনো গণ্ডগোল আছে। হয়তো তড়িৎ সঙ্গীত সঙ্গতি নেই, পারিপার্শ্বিকের প্রভাব হয়তো মূল উদ্দেশ্য তখন তখনই পূরণ করতে দেয়নি। গোড়ায় একটা অভিপ্রায় ব্যাহত হবার দরুন মস্তিষ্কে একটা ভুলের গেরো পড়ে। এটা একটা অভিপ্রায় মাফিক কাজ করার সময় সেই গেরোটাই ভুল ও বেঘোরের সৃষ্টি করে তোলে। আলোচনা প্রসঙ্গে 21শে আশ্বিন রবিবার। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় গুরু সকলকে।